রাধে রাধে, হরে কৃষ্ণ। প্রিয় ভক্ত বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।
ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি উৎসব হলো এই দোল পূর্ণিমা।
বৃন্দাবনে সেই কতদিন আগের থেকে কিন্তু দোল উৎসব পালিত হয়। বৃন্দাবনের মানুষ অনেক দিন দোল উৎসব পালিত করে, আর আমাদের এদিকে তো দুদিনই হয়। দেখো সকাল সকাল কিন্তু গোপুসোনাকে এখন ঘুম থেকে জাগিয়ে নিচ্ছি।
এবারে দোল পূর্ণিমা রবিবার সোমবার দুদিনই ছিল। রবিবার অনেক তাড়াতাড়ি লেগেছিল নটার দিকে, আর সোমবার এগারোটা পর্যন্ত ছিল। আমি গোপাল সোনার দোল পূর্ণিমা সোমবার দিন পালিত করেছিলাম, রোববার দিন করিনি।
এবছরের দোল পূর্ণিমা আমার গোপাল সোনার দ্বিতীয়বার। আগেরবার প্রথমবার গোপাল সোনাকে অনেক রং মাখিয়েছিলাম, এবারও কিন্তু আবার অনেক রং মাখাবো। প্রথমে একটু স্নান করিয়ে নিচ্ছি, তারপরে গোপাল সোনাকে আমি আবির মাখাবো। ঘুম থেকে জাগিয়ে দেখো স্নান করিয়ে নিয়েছি। এবার একটা ধুতি পরাবো। আজকে গোপাল সোনা ধুতি পরে রং খেলবে। সাদা একটা ধুতি রেখেছি খুব সুন্দর রং খেলার জন্য। শুধু ধুতিটা পরিয়ে খুব সুন্দর করে আজ গোপাল সোনাকে রং মাখাবো, পুরো রঙে একদম ভরে দেবো। এখানে বসিয়ে রং দিলে না পুরো রং চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে, তার জন্য একটা পুষ্পপত্রের মধ্যে মদন সোনাকে এই যে বসিয়েছি। এবার এখানে মদন সোনাকে এখানে বসিয়ে এবার সুন্দর করে রং খেলবো। রঙগুলো প্রথমে আমি সব কিন্তু চারিদিকে সুন্দর সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে দিতে সুবিধেই হবে। এক এক করে পাঁচটা কালার সাজিয়ে নিয়েছি, গোলাপি, সবুজ, লাল, হলুদ, আকাশি। এবার এক এক করে মদন সোনাকে রং লাগাবো। শুভ দোল পূর্ণিমা মদন সোনা। রাধে রাধে। দেখো বন্ধুরা, আমার মদন সোনা কি সুন্দর পুরো রঙে ভরে গেছে, চেনাই যাচ্ছে না আমার মদন সোনাকে, পুরো একদম আমি রঙে একদম ভরিয়ে দিয়েছি।
মদন সোনা তো দোল খেলা হয়ে গেছে, পুরো রং একদম ভরে দিয়েছি, চেনাই যাচ্ছে না। এবার ভোগের থালাটা রেডি করে নিয়েছি। আজকে মদন সোনার জন্য মিষ্টি এনেছি। দোল পূর্ণিমার দিন গোপাল সোনার সাথে সাথে সব ভগবানদেরও কিন্তু আমি ভোগ নিবেদন করেছি, রং দিয়েছি, ভোগ নিবেদন তো করে দিয়েছি। এবার ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছি, আরতি করব। আমার মদন সোনার দোল খেলার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো। আর যেসব নতুন বন্ধুরা প্রথমবার আমার মদন সোনার ভিডিও দেখছো তারা কিন্তু নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও মদন সোনার আরও অনেক নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের এই ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে। আরও একবার সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা।